বিসমিল্লাহির রহমানির রহিম। একটি শোক সংবাদ। ঝিনাইদহ সদর উপজেলা সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন বিষয়খালী খন্দকার পাড়া গ্রামের পিন্টু রাইস মিলের ভাইয়ের স্ত্রী মৃত্যুবরণ করিয়াছেন। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। নামাজ জানাজার নামাজ ইতিমধ্যে শেষ হয়েছে। প্রায় অত্র অঞ্চলের মানুষ এখানে জানাজায় উপস্থিত হয়েছিলেন। তারা তাদেরকে এক অংশ আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। প্রিয় দেশবাসী, আপনারা সকলে মরহুমার জন্য দোয়া করবেন, আমিন। উপস্থিত ছিলেন সাত নম্বর মহারাজপুর ইউনিয়নের চেয়ারম্যান জনাব মোহাম্মদ খুরশিদ আলম মিয়া। এখানে অন্যতম অন্য অন্য বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত হয়েছিলেন, এসেছিলেন। আপনাদেরকে আমরা এক অংশ দেখানোর জন্য চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম। এই আজকে লাইভ কি চলবে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা সকলে মরহুমার জন্য দোয়া করবেন। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, এই অত্র অঞ্চলের মানুষ জানাজা এসেছিলেন, তাদেরকে এক অংশ আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। মরহুমের
যা কইরাছ ওই হাজার হাজার কোটি ওর মধ্যেই থাকলো।
কবরে নামানো হচ্ছে।
হ্যাঁ, আর সেইটার হিসেব নেই এখন।
কোলে দাঁড়িয়ে না, কোলে দাঁড়িয়ে না, সব কোলে দাঁড়িয়ে না, একটু চেপে দাও।
আর যেই মরুক মোনাজাত, দোয়া দুরুদ হয়, বছরে দুটো নামাজ হয়। এই গোরস্থানে আমরা পারি, আমরা সবাই মানে।
মরহুমার কবরে মাটি দেওয়া হচ্ছে, মুসল্লিরা মাটি দেওয়ার জন্য ব্যস্ত। আপনাদেরকে আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। প্রিয় দেশবাসী, আপনাদেরকে আমরা প্রতিনিয়মিত আপনাদের সাথে আমরা থাকি। তো আসলে আজকে যিনি মারা গিয়েছে বিষয়খালী বাজারে মিল মালিক জনাব মোহাম্মদ পিন্টু ভাইয়ের স্ত্রী, তার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, ওই হচ্ছে সবচেয়ে বেশি খারাপ।
নিচে শুকনো মাটি আছে, সবুজ সবুজ, হ্যাঁ সামনে নিচে শুকনো মাটি আছে। আর একজন ধরো।